জাহান্নামের আগুন সম্পর্কে মহান আল্লাহ পবিত্র কুরআনুল কারিমে সূরা হুমাযার মধ্যে উল্লেখ করেছেন চার থেকে সাত নাম্বার আয়াত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কাল্লা লায়ুনবাযান্না ফিল হুতামা, কখনো নয়, তারা অবশ্যই অবশ্যই হুতামা নামক জাহান্নামে প্রবেশ করবে। ওয়ামা আদরাকা মাল হুতামা, হে আমার সম্মানিত নবী, আপনি কি জানেন হুতামা নামক জাহান্নামটি কি? হুতামা নামক জাহান্নামের ভিতরে একটা জায়গা আছে, তার নামটা কি সেটা কি আপনি চিনেন? আপনি কি জানেন? আমি আপনাকে বলে দিই, তা হচ্ছে নারুল্লাহিল মুকদা, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত প্রজ্বলিত আগুন। এই আগুন শুধু মানুষকে দংশনই করবে না, মানুষকে শুধু পোড়াবে না, এই আগুনটা মানুষের হৃদয় অন্তর পর্যন্ত একেবারে চামড়া মাংস ভেদ করে এই আগুন প্রবেশ করবে। মানুষের যেখানে হার্ট থাকে, অন্তর থাকে, হৃদয় থাকে, সেই হৃদয় পর্যন্ত এই আগুন প্রবেশ করবে। নাউজুবিল্লাহ মিন যালিক। সূরা হুমাযার চার থেকে সাত নাম্বার আয়াত। তাহলে জাহান্নামের আগুন কেমন? আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, ওয়া আম্মা মান খাফফাত মাওয়াজিনুহু, বিচারের মাঠে যার নেকির পাল্লা হালকা হয়ে যাবে, পাপের পাল্লা ভারী হয়ে যাবে, ফা উম্মুহু হাউইয়া, সে প্রবেশ করবে হাবিয়া নামক জাহান্নামে। ওয়া মা আদরাকা মা হিয়া, হে আমার সম্মানিত নবী, আপনি কি জানেন হাবিয়া নামক জাহান্নামটি কি? আমি আল্লাহ আপনাকে বলে দিই, তা হচ্ছে নারুন হামিয়া, তা হচ্ছে জ্বলন্ত উত্তপ্ত প্রজ্বলিত আগুন। সূরা কারিয়া আট থেকে এগারো নম্বর আয়াত। তাহলে জাহান্নামের আগুন কেমন? আল্লাহ রাব্বুল আলামিন অন্যত্র বলেন, সা উসলিহি সাকর, অবশ্যই অবশ্যই তারা সাকর নামক জাহান্নামে প্রবেশ করবে। ওয়ামা আদরাকা মা সাকর, হে আমার সম্মানিত নবী, আপনি কি জানেন সাকর নামক জাহান্নামটি কি? জাহান্নামের ভিতরে সাকর নামক একটা জায়গা আছে, এই জায়গা সম্পর্কে কি আপনার জানা আছে?
না, আপনার জানা নেই। আমি আল্লাহ আপনাকে বলে দিই, লা তুবকি ওয়ালা তাদার, তা হচ্ছে এমন একটা জায়গা মানুষ সেখানে বাঁচবেও না, মানুষ সেখানে মরবেও না। অর্থাৎ জাহান্নামের যে ভয়াবহ আযাব রয়েছে, শাস্তি রয়েছে, মানুষকে সেখান থেকে ছেড়েও দিবে না, জাহান্নাম থেকে মানুষকে সেখানে মুক্তিও দিবে না, আবার ধরেও রাখবে না। এই রকম একটা অবস্থা সেখানে হবে। আল্লাহ রাব্বুল আলামিন জাহান্নামের আগুন সম্পর্কে এরকম ভাবে বলেন, তাহলে লা তুবকি ওয়ালা তাদার লাওয়াহাতুল লিল বাশার, মানুষের শরীর রক্ত মাংস একেবারে ওই সাকর নামক জাহান্নামের আগুনে একেবারে ঝলসিয়ে দিবে। মানুষ সেখানে চিৎকার চেঁচামেচি করবে, কিন্তু তার চিৎকার চেঁচামেচি কেউ শুনতে পাবে না। একটু আগে আমরা শুনলাম একটু আগে আমরা শুনলাম সূরা আলার তেরো নম্বর আয়াতে, যেখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন সুম্মা লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, জাহান্নামের ভিতরে জাহান্নামীরা বাঁচবেও না, মরবেও না, জীবন মরণ সন্ধিক্ষণ একটা অবস্থা হবে। তাহলে সূরা মুদ্দাসিরের ছাব্বিশ থেকে উনত্রিশ নাম্বার আয়াতের এখানেও আঠাশ নাম্বার আয়াতে আমরা জানলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন জাহান্নাম এমন একটা জিনিস, জাহান্নামের আগুন এমন একটা পাওয়ারফুল আগুন যে জাহান্নামীকে ছেড়েও দিবে না, আবার ধরেও রাখবে না, কষ্টের পর কষ্ট দিবে। এখানে একটা কথা মনে রাখবেন, সাকর নামক জাহান্নামে কারা যাবে সেটা পবিত্র কুরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করে দিয়েছেন। যেমন জান্নাতীরা যখন জান্নাতে যাবে, জাহান্নামীরা জাহান্নামে যাবে, জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে, দুই দলের সাক্ষাৎকার ঘটাবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। জান্নাতীরা জাহান্নামীদেরকে দেখতে পাবে। অপর আরেকটা বর্ণনায় আছে ফেরেশতারা জাহান্নামীদেরকে ডাক দিয়ে বলবে, মা সালাকাকুম ফি সাকর, হে সাকরের জাহান্নামীরা, তোমরা দুনিয়াতে কি এমন কাজ করেছিলে যে আজকে তোমরা এই সাকর নামক জাহান্নামে প্রবেশ করলে? কি এমন কাজ তোমরা দুনিয়াতে করতে যে সাকর নামক এই যন্ত্রণাদায়ক শাস্তি আগুনের মধ্যে তোমাদেরকে আসতে হলো? কলু, তখন জাহান্নামীরা নিজেরাই বলবে, লাম নাকু মিনাল মুসাল্লিন, দুনিয়াতে আমরা সালাত আদায়কারী ছিলাম না।
তাহলে সাকর নামক জাহান্নামে যারা গেল তারা নিজেরাই সাক্ষী দিচ্ছে ওরা কি অপরাধে সাকর নামক জাহান্নামে গেছে। আলোচনা বুঝতেছেন? কথা বোঝা যায়? তাহলে বলেন, তাহলে সাকর নামক জাহান্নামে যারা আছে, যারা গিয়েছে, তারা কোন অপরাধে গিয়েছে? তারা দুনিয়াতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেনি, যার কারণে তারা নিজেরাই বলছে লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা দুনিয়াতে সালাত আদায় করতাম না, করতাম না। ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, এবং গরিব দুঃখী অসহায় ফকির মিসকিনদেরকে খাদ্য দিতাম না, খাদ্য প্রদান করতাম না, যার কারণে আজকে এই সাকর নামক জাহান্নামে আমাদেরকে আসতে হয়েছে। সম্মানিত দ্বীনি ভাই বোন, জাহান্নামের আগুন সম্পর্কে কোরআনের বর্ণনা দিলাম। এবার আসেন একটা হাদিস থেকে বলি জাহান্নামের আগুন কেমন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নারুকুম হাযিহিল্লাতি ইউকিদু বানু আদামা জুজআম মিন সাবউনা জুজাম মিন হাররি জাহান্নাম। হে আমার উম্মতেরা, তোমরা ভালো করে শুনে রাখো, তোমরা আদম সন্তানরা দুনিয়াতে যে জ্বালানির কাজে আগুন ব্যবহার করো, এই আগুনের তুলনায় জাহান্নামের আগুন সত্তর গুণ বেশি পাওয়ার। অর্থাৎ জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ হলো দুনিয়ার আগুন। সহিহুল বুখারী তিন হাজার দুইশত পঁয়ষট্টি নাম্বার হাদিস, হাদিস সহিহ বুখারীতে বিদ্যমান। তার মানে আমি বুঝাতে চাচ্ছি এ হাদিস দ্বারা আপনাকে কি দিয়ে বুঝাই একটু অনুধাবন করবেন। আমাদের মা বোনরা এক সময় বাঁশের ঝাড় থেকে লতা পাতা ঝাড়ু দিয়ে নিয়ে এসে গাছগাছালির খড় লতা পাতা দিয়ে ভাত তরকারি রান্না করতো এক সময়। তাহলে আমি আপনাকে বুঝাই, লতা পাতা দিয়ে যদি, শুকনো লতা পাতা দিয়ে যদি রান্না করতে সময় লাগে তিরিশ মিনিট, তাহলে বর্তমানে আপনি যদি একটা তেঁতুল গাছের শুকনো খড়ি দ্বারা ভাত রান্না করেন সময় লাগবে বিশ মিনিট। বর্তমান গ্যাসের যুগ চলছে, বিদ্যুতের যুগ চলছে, মা বোনরা যখন গ্যাসের চুলায় রান্না করে একই সমান চাউল পানি দিয়ে যদি ভাত রান্না করা হয়, ওই ভাত দশ মিনিটে রান্না হয়ে যাবে। ইট ভাটা আপনাদের এলাকায় আছে, ইট ভাটার ভিতরে আপনি দৃশ্য, আগুনের দৃশ্য দেখেছেন কিনা সেটা আমার জানা নেই। কাঁচা মাটি পুড়িয়ে কিভাবে ইট তৈরি করা হয়, সেই ইটের ভাটার ভিতরে যদি হাঁড়ি পাতিল দেওয়া হয় চাউল পানি দিয়ে, তাহলে পাঁচ মিনিটেই ভাত পুড়ে যাবে, চাউল পানি পুড়ে যাবে।
একই পরিমাণ চাউল পানি যদি আপনি ওই যে ঢাকা চট্টগ্রাম যেখানে রোলিং মিল আছে, লোহার কারখানা যেখান থেকে রড তৈরি করা হয়, সেই রোলিং মিলে যদি আপনি হাঁড়ি পাতিল ওই অগ্নিকুণ্ডের ভিতরে ঢুকিয়ে দেন, ঢুকিয়ে দেওয়া মাত্র হাঁড়ি পাতিলের কোনো চিহ্নই থাকবে না। তাহলে দুনিয়ার আগুনের এই রকম পাওয়ার কম বেশি আছে। দুনিয়ার আগুন যত শক্তিশালী হোক, দুনিয়ার আগুন যত পাওয়ারফুল হোক, জাহান্নামের আগুন তার তুলনায় ঊনসত্তর গুণ পাওয়ার বেশি। আর জাহান্নামের আগুনের সত্তর ভাগের এক ভাগ হলো দুনিয়ার সর্বোচ্চ পাওয়ারফুল আগুন। এবার আপনাকে কি দিয়ে বোঝায় যে জাহান্নামের আগুন কত পাওয়ারফুল?